আসসালামু আলাইকুম, আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে আসলে একটা সুন্দর বকন, মানে যে বকনগুলোতে আপনারা আসলে নিজেদের মানে নিজেদের জন্য যে বকনগুলো আপনারা চয়েস করবেন সেই বকনগুলো আসলে কেমন হওয়া উচিত। এটা আমাদের বাসার বকনা বাচ্চা। আসলে ম্যাক্সিমাম আমাদের বাসার বকনার বাচ্চা এমন সাইজেরই হয়। কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কিসের কিসের কাজ এটা?
গ্যাসের লাইনে।
ও, আপনাদের আমি একটু মানে পুরো বিষয়টা দেখাই। বিষয়টা হলো আপনারা আমাদের গাভীগুলা প্রায়শই দেখে থাকেন আসলে আমাদের গাভীগুলা কেমন সাইজের হয়ে থাকে বা কেমন গঠনের হয়ে থাকে। এটা কিন্তু এবার প্রথম বাচ্চা দিবে, কিন্তু এর যদি আপনারা সাইজটা দেখেন, সাইজটা এই যে, আচ্ছা আপনার জীবন এখানে একটু গিয়ে দাঁড়াও, একটু ফাঁকে থাকো, নতুন বকনা দৃষ্টি দিতে পারে। একটু এই পাশে আগে আসো। হ্যাঁ, এই যে এর কিন্তু মাথার থেকে কিন্তু অনেক উঁচা, আর গরুগুলো বেশ বড়। মনে করেন যে আমি আপনাদের একটা আইডিয়া দিই, আমি 6 ফিট 1 ইঞ্চি, এটা আমার এই থুতনি সমান। তাহলে বুঝতে পারছেন যে প্রথম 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 বিয়ানেই অনেক, মানে প্রথম বকনাকালে এটা অনেক বড় হয়েছে। আর তারপর আর একটা বিষয় হলো, আপনারা এই বিষয়টা অবশ্যই জানেন যে মানে যেটা বাংলা কথায় বলা হয় যে গরু কিন্তু বাতে বাতে বড় হয়, মানে যত বয়স হয় বা যতবার বাচ্চা দেয় আস্তে আস্তে ততবার কিন্তু তত কিন্তু বড় হয়। কিন্তু এই গরুটা আমরা আশা করছি যে আপনার বাচ্চা যতবার বাচ্চা দিবে আস্তে আস্তে অনেক বড় হবে, কারণ এই যেটা বাংলা কথা যে বাতে বাতে বড় হয়। আর একটা বিষয়টা হলো আপনার কিছু গুণ থাকে বা আসলে সুন্দর বড় গাভীর বা যেগুলো ভালো হবে, সে বিষয়টা হলো আপনারা একটু চেষ্টা করবেন, মানে ওই কিছু কিছু গরু দেখা যায় না যে ওলান একবারে মাটি সোজা ছেয়ে গেছে, আসলে আপনি তারপর দহনের পরেও দেখবেন যে ওলানটা অত বড়ই থেকে গেল। আসলে যত বড় বড় জিনিস একটু সবাই জানে একটু সমস্যা একটু বেশি হয়, যেমন ম্যাস্টাইটিসের সমস্যাগুলো একটু বেশি হয়। কিন্তু এই যে গরুটার মনে করেন যার বাচ্চা দেওয়ার আনুমানিক 10 থেকে 15 দিনের মতো সময় আছে, দেখেন ওলানটা কিন্তু অতটা বড় না, মানে এই আমাদের বাসার গাভীগুলো ম্যাক্সিমাম এমনই হয়ে থাকে। আর এর আপনি দহন শেষ করবেন, দেখবেন যে ওলান আবার আপনার ওই চামড়ার সাথে মানে পেটের সাথে আবার ঠিক আছে, মানে এক্সট্রা কোনো ওলান থাকবে না, যেটুকু ওলান থাকবে সেটুকু আপনার দুধের ওলান থাকবে।
আর আপনারা অনেকে বলতে পারেন যে এই গাভীটা বাইরে বের করা হয়েছে কেন? আসলে মানে আমাদের তো ঘর ওই যে দেখতে পাচ্ছেন যে আমাদের গরুগুলোকে বের করা কম হয়, মানে বের করা হয় না। কিন্তু যে বাচ্চা হওয়ার কিছুদিন আগে আগে মনে করেন যে একটু বের করে বের করে অভ্যস্ত করা হয়, নাহলে যেদিনকে বাচ্চা দেওয়ার সময় একবার নতুন গরুকে যদি বের করি তাহলে বাচ্চা দেওয়ার সময় গরুটা অনেক লাফালাফি করে। এই জন্য আমরা একটু অভ্যস্ত করি যে বাইরে মানে থাকা লাগবে, মানে একটু লাফালাফি কম করে। সকালবেলা যখন বের করা হয় তখন প্রচুর লাফালাফি করছে, এখন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেছে। মানে তার পরবর্তী আমরা বাচ্চা দেওয়ার ডেটে যেদিনকে বের করি সেদিনকে ইনশাল্লাহ অতটা সমস্যা হবে না। আর বকন গরুর অনেক কিছু মেনে চলা লাগে। এই আপনারা এই ওলানটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরা ইয়ে করে ধরি। এই যে ওলানটা দেখতে পাচ্ছেন যে চারটা বাড়ি ঠিকঠাক আছে। যাক, আমি আপনার এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসলে আমাদের বাসার আমরা বকনাগুলো আসলে কেমন সচরাচর হয়ে থাকে। এই যে গঠনটা দেখেন। যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক, আমাদের অন্য আপডেটগুলো আপনাদের দেখাই। আর বেশ কিছুদিন এবার আমাদের গারলের বাচ্চাগুলো অনেক বাচ্চা হয়েছে, আসলে ওইভাবে দেখানো হয়েছে সব নতুন নতুন বাচ্চা, ওই একটা, ওই যে ওই একটা মার কাছে শুয়ে আছে, এই যে দেখুন ভিতরে একটা শুয়ে আছে, এই যে। আর এটা আমাদের মেন পাঠা, আমাদের পাঠাটা অনেক হাই কোয়ালিটির পাঠা। এই যে চলুন এবার গরু সেক্টরের দিকে যাওয়া যাক। আর একটা বিষয় যে এখানে আমাদের ভার্মি কম্পোস্ট সারের ঘরের কাজ চলছে, এখানে আমাদের বায়োগ্যাস প্ল্যান্ট। চলুন এখন একটু গরুর দিকে মানে বায়োগ্যাসের দিকে যাওয়া যাক। এখানে একটু কাজ করতেছে, কাজগুলো একটু আমরা দেখি। আপনারা আমাদের ভিডিও জুড়ে সাথেই থাকেন। আসলে ওইভাবে তো আমি ভিডিও এডিট করতে পারে না, ওই জন্য মানে যেটুকু টাইম আর কি আমাদের আপনাদের এক প্লেস থেকে অন্য প্লেসে নিয়ে যাবো, সেই টাইম আপনারা একটু ধৈর্য ধরে একটু থাকবেন। আসলে আমি এই বিষয়ে খুবই অনভিজ্ঞ, আমি একবারে একটা না ভিডিও করি, মানে ভিডিওর কোনো কাটছাট নেই। আমার ভিডিওতে এমন রেকর্ড আছে যে আমি 30 মিনিটের ভিডিও করছি, আপনার লাস্টে একজন একটা বাজে কথা বলে ফেলছে, তখন আর ওইটা করা হয় না, মানে ওইটা ফুল বাদ দিয়ে দেওয়া হয়। কি কাজ করবা ভাইয়া?
টাঙ্কি মাঝখানে যাবে।
ও, এরা অফ করে নিছো? হ্যাঁ, টাঙ্কি কি এখানে কি দেওয়া ভুল হয়েছে?
ভুল না, ডিজাইন এরকমই ছিল, এখন ওই জায়গায় নিবে বলে
কোন জায়গায় নিবে এটা?
ওটাই মাঝখানে জয়েন্টে।
ও মানে ওইটার ওপর থাকবে।
হ্যাঁ, দড়ি লাগবে ভাই, দড়ি কোথায় পাবো?
দড়ি বলতে কেমন দড়ি লাগবে?
যেরকম দড়ি ওখানে বাস বাদ পর একটা।
ও চাচা, চাচা ওই একটু দড়ি লাগবে, দড়ি কোন জায়গায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু লিজান তো একটু
আচ্ছা
যাও সরবাই, তোমার সাথে একটু যাও। আচ্ছা, এই তোমার এই যে এই মাথাটা বন্ধ করে দেওয়ার কারণটা কি? এই মাথাটাও দিতে, মানে অন এই মাথাটাও করতে।
আর এক সাইডে যখন লাইন নিবি তখন, কিংবা ওটা ওভারফ্লোর জন্য।
ও মানে এই তুমি এই মেন টাঙ্কিটা ওই জায়গায় দিবে নাকি?
হ্যাঁ,
আর তোমরা কি খালি গ্যাসের পাইপেরই কাজ করছো না ওই কাজটাও তোমরা করতেছো?
ওগুলো আমরাই করতেছি।
ও, ওই জায়গায় কি মোটর কবে বসবে? ওই জায়গায়
মোটর না ইঞ্জিল বসতো না।
ইঞ্জিল বসবে, পাখা বসবে না?
হ্যাঁ, পাকা বসবে, পাকা আজকে নিয়ে আসবো।
এর আগে কি তোমরা এই বড় এইটার কোনো কাজ করেছো? এই বড় প্রজেক্টের কাজ করেছো এর আগে? এরাই কি বেশি বড়?
হ্যাঁ।
এই যে ওইখান থেকে এই যে আপনার এই যে জায়গায় 8টা ই চলে আসছে, এগুলো হলো সাপ্লাই দেওয়া হবে। এই একটা পাইপ দেওয়া, সেটা হলো আমাদের বাসায় যায়, মানে বাসার নিজেদের রান্নার কাজ চলে। নর্থেস তো এটা, নর্থেস এটা। যাই হোক, এদিকে কাজ করুক। আর আমাদের সারের ঘরের কাজ চলছে এখানে। বেশ অনেকদিন যাবত আমাদের সব কনস্ট্রাকশনের কাজ চলছে। একটু ফার্মটা একটু অযত্ন হয়ে আছে, মানে একটু অপরিষ্কার হয়ে আছে, কিন্তু সব কাজ কর্ম শেষ হয়ে গেলে অপরিষ্কার আর থাকবে না। এই যে আমরা অ্যালবেস্টার টিন ব্যবহার করি, কারণ আমাদের এখানে উপরে কোনো গাছ টাছ নাই, জন্য ভাঙার ভয় নাই। চলুন সামনের দিকে যাওয়া যাক, এখন আর বড় বড় গরুর ঘরের দিকে না যাই। আপনারা আমাদের ভিডিও জুড়ে সাথে থাকুন, আর প্রয়োজন হলে এটুকু স্কিপ করে দিন, কারণ আমি এডিট করতে পারি না, আমার এইভাবে র ভিডিওই করা লাগে। তাহলে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:30টার মতো বাজে, এখনও আমার কবুতরগুলো ছাড়া হয় নাই। আর একটা বিষয়, আমাদের এই যে এই জঙ্গল দিয়ে কিন্তু অনেক বক থাকে, যেটাকে আমরা কানা বক বলে থাকি।
অনেকগুলা বক থাকে এখানে। এই যে আমার এই কবুতরের একটা লস প্রজেক্ট আপনাদের দেখাই, আসলে ওইভাবে আমি কবুতরের এটা করতে পারলাম না, তাহলে অনেক সমস্যা থাকে আমার বাসার যে আগের কবুতর, এই দেখেন দরজাটাও ভেঙে গেছে। তাহলে অনেক একটু বিষয় থাকে কি, বিষয়টা হলো আগে আমার জানেন আপনারা যে আমার বাসার আগের পুরাতন কবুতরগুলো আমি এখানে এনে সেট করার চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটটা হয় নাই। তারপরে আমি আবার <clears throat> নতুন, এখন বাচ্চার দাম প্রচুর দাম, আমি আবার নতুন আপনার 30টা বাচ্চা কিনেছিলাম 300 350 টাকা জোড়া, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সেগুলা এক রাত্রে আসলে এটা আমাদের একটু বাহিরের সাইডে একটু আমাদের এই ফার্মের লোকজন দরজা দিতে ভুলে গেছিলো, এই জন্য রাত্রে গাড়া বা বেজি বা যে কোনো একটা উঠে সব কবুতরগুলো খেয়ে নিছে। আর যে দু একটা খেতে পেরেছিল না সেগুলো আপনার আর ঘরে ওঠে না। তাহলে একদিনে আমার এই কবুতর ঘরটা রানিং হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই। চাচা আজ একটু সময় পেলে ঘরটা একটু ঠিক করে দিয়েন। হ্যাঁ, না দরজা খুলে গেছে তো। হ্যাঁ দরজা খুলে গেছে, আর ওই ওগুন টানি মারি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যাক আমাদের বাসায় মানে খামার টামার দেখার মানে কাজগুলো দেখার এখন লোক নয়, বাবাও বাইরে কাজে, এখন একটু আমারই থাকা লাগছে এই কয়দিন যাবত। এখানে গরুগুলা গোসল চলছে, এখন একবার গোসল, কিছুক্ষণ পরে আবার গোসল হবে। কি খবর? একটু ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি খাই। শান্তি পেলাম পানিটা খাই, জুয়েল পানিটা খাই শান্তি পেলাম। এই দুধ খায় কারা? গরমে ফাইন করেছে যাও। ধোয়া নাকি শেষ জল? মানে লুঙ্গিটার মাধ্যমে ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, সেদিন ভেবে গেছি।
মামু,
আলহামদুলিল্লাহ ভালো আছেন মামা?
হ্যাঁ জল কিছু বুঝলি?
হ্যাঁ,
কি বুঝলি?
মামুন থেকে মামু আবার বলে দিল।
হ্যাঁ, কি তোমারও ধরেনি শেষ?
হ্যাঁ, আমার এই গরুটা হাতে খোলা করে দাও, ও না পড়ে।
আগে এটা কালো তার পুলিশের কথা কিনা মনে আছে?
কিন্তু এই জোর তোমার এই মাছ ধরতে একটু কানে ব্যথা পাবে না। ওই জায়গাটা ভিজলো না।
তোমার প্যাট কি ছোট? টান তো একটু সমান করে দে। হ্যাঁ, ওই ওই প্যাট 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 নামা দাও।
কি যা হলো হবে,
এই যে প্যাট সোজা করে দাও, নৌকার মতো প্যাট হয়ে রয়েছে পাইপের। হ্যাঁ চলে আসো,
আসো আল্লাহর জন্য।
হয়েছে।
কি কি যা লাগছে স্যার।
বাচ্চা খাওয়ানো দুধ রেখে দেওয়া হয়েছে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভালো আছে?
শেষ। যাই হোক, পাইপ শেষ হয়ে আমাদের ভিডিও শেষ করে দেয়। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেন। আপনার গরু বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সর্বোচ্চ আপনার চেষ্টা করবো আমার জ্ঞান থেকে রিপ্লাই দেওয়ার। আর যদি তেমন কোনো মানে একটু কঠিন বিষয় থাকে যেটা আমার জানার বাইরে, আমাদের বাসায় আমাদের নিজস্ব ডাক্তার আছে, <clears throat> ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদের আমি রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আপনাদের সবার যা যা সমস্যা আছে সমস্যাগুলো নিয়ে মানে আমাকে একটু কমেন্ট করবেন যে আপনাদের এই বিষয়ে জানতে চাচ্ছেন বা এই সমস্যা, তাহলে আমি আমাদের যে ডাক্তার আছে ডাক্তারকে দিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর একটা ভিডিওতে আপনাদের সবর মানে সমস্যার সমাধানগুলো করে দেবো, মানে সরাসরি ভিডিও করে। মানে আমার ডাক্তারকে আমি এখানে দাঁড় করা রাখবো, আপনাদের কোয়েশ্চেনগুলো আমি তার কাছে ছুঁড়ে ফেলবো, সে আস্তে আস্তে উত্তর দিবে। এইভাবে আসলে একবারে আমরা এটা করে ফেলবো। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।